আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মক্কা মদিনা থেকে বের হওয়ার পরে সর্বপ্রথম বাংলাদেশে আসার জন্যই আমরা জেদ্দা বিমানবন্দরে ঢুকে পড়ি। তো ঢুকে পড়ার পরে যেই সৌন্দর্যগুলো চোখের ভেসে ওঠে, তো আপনাদেরকে সেটা শেয়ার করার জন্যই এই কথাগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি এবং ভিডিওটাও আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন যে পিছনের দিকে খেজুর গাছের মতন যেই সুন্দর করে এই লোহা দিয়ে এগুলো এত সুন্দর করে বানানো যে উপরের দিকে তাকাইলে খালি চোখে তখন শুধু দৃশ্যগুলো মনে পড়ে, এখনও বারবার মনে পড়ছে। আর শুধু অনুভব অনুভব করতে পারতেছি যে হা, কেমনে যে ছেড়ে আসলাম, কেন যে ছেড়ে আসলাম, কোনোভাবেই মন চাচ্ছিল না যে দেশটা ছেড়ে আসি। তো খেজুর গাছের মতো এক একটা পিলার রাখে, প্রত্যেকটা পিলারের সাথে খেজুর গাছের ডাল যেভাবে হয় ওইভাবে ডাল দিয়ে দিয়ে উপরে ছাদগুলো করা, আর চতুর সাইড এমনভাবে কারুকার্যগুলো করেছেন, সুন্দর মনোরম দৃশ্যগুলো, এগুলো দেখলে আরও ভালো লাগে। বিশেষ করে কাচের উপরে যেই সমস্ত লেখাগুলো লিখনগুলো আছে, এরপরে হাজি সাহেবরা আসছেন, দুদিকে তাকান, এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে দেখেন। আমার সাথে যে মুরব্বী আছেন আমাদের টাঙ্গাইলের হাজি সাহেব, উনি একজন পুলিশ ছিলেন, পুলিশের চাকরি করতেন, তো রিটায়ার্ড হয়েছেন। রিটায়ার্ড হওয়ার পরে উনি উমরায় চলে আসছেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আমরা একাত্রে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই এই যে যেখানে দাঁড়িয়ে আছি পিছনে একটি পৃথিবীর মতো, এটা ঢুলে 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 এই সৌন্দর্যটা উপভোগ করে আমরা সবাই, অনেকেই দাঁড়িয়ে আছি দেখার জন্য, সাইটে দাঁড়িয়ে আছি। আমরা এখানে যখন দাঁড়িয়েছিলাম তখন চতুর্দিক দিয়ে দেখার চেষ্টা করেছি, এত সুন্দর আর এত মনোরম দৃশ্য, মানুষগুলো কথাগুলো বলছেন, তাকিয়ে তাকিয়ে দেখছেন এবং সবাই একে অপরের সাথে এই সৌন্দর্য নিয়ে কথাগুলো বলছেন যে আল্লাহর এই দেশ কতটা মনোমুগ্ধকর, কতটা প্রিয় আল্লাহর রসুলের দেশ। এই যে উপরের দিকে তাকায় দেখেন, এত সুন্দর করে এটাকে সাজানো, যা স্বচক্ষে দেখলে পরেই মনের ভিতরে এই অনুভবটা আসবে যে আহ, আমি কি দেখেছি। আমরা যখন জেদ্দা এয়ারপোর্টের ভিতরে ঢুকি, ঢোকার পরে এখান থেকে ওই সময় বলা হচ্ছিল যে আপনারা যারা বাংলাদেশের বাংলাদেশের জন্য আপনারা যারা বিমানবন্দরে চলে আসছেন, আপনারা দ্রুতই এই চলে আসুন, ভিতরে চলে যান। তো বাংলাদেশ থেকে আসার সময় দেখেছিলাম যে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বিমানে ওঠার পরে প্রায় দেড় দুই ঘন্টা বসেছিলাম। তো এখন আর সেই ভুলটা করিনি, আগে সুন্দর করে হেঁটে হেঁটে সৌন্দর্যগুলো দেখেছি, টার্মিনালের ওয়ান টু থ্রি এগুলো দেখেছি। আমরা তেতাল্লিশ নাম্বার সম্ভবত এই টার্মিনালটা পেয়েছিলাম। তো ওখান থেকে তেতাল্লিশ নাম্বার গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। এই যে আমার সাথে যা আছে হজরত মাওলানা হাফেজ শাহাদত হুসাইন সাহেব, তো আমার ছোট ভাই, আমরা একাত্রই উমরাতে আসছিলাম, আল্লাহর রহমত। তো আমরা উমরা শেষ করে জেদ্দা এয়ারপোর্টে ঢুকে আমরা দুইজনে একাত্রিত চলাফেরা করেছি, অনেক মুজাকারা করেছি, অনেক সময় আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেছি, আমরা তাকরার করেছি, বিষয়গুলো বোঝার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায়। ওই যে পিছনে দেখতেছেন মুফতি মনিরুজ্জামান সাহেব এবং সাথে আরও দুইজন হাজী সাহেব। তো আমরা আমাদের যেই সমস্ত লোকগুলো ছিল আলহামদুলিল্লাহ সকলেই প্রাণবন্তকর, একে অপরের প্রতি সেই মায়া সেই মহব্বত ছিল। আমরা সবাই পিছনে যে খেজুর গাছগুলো দেখছেন এটা এত সুন্দর দেখতে যে ভিতরে ভিতরে সুন্দর করে এই সুন্দর করে বিভিন্ন জিনিসগুলো লাগানো, মানে এগুলো দেখা যায় যে এই সমস্ত জিনিসগুলো এখানে আছে। তো আমরা বিশেষ করে সবাই যখন আস্তে আস্তে সিরিয়াল ধরা শুরু করে তখন পিছনে সিরিয়াল ধরেছিলাম যে পিছন থেকে আমরা ভিতরে ঢুকে যাব। তো যার যার ছিটে বসার জন্য যখন বিমানবন্দরে ঢুকে যায় তখন যার যার জিনিসগুলো নিয়ে যায়। তো আমরা আমাদের জিনিসগুলো বেশ কিছু এই যে ভিতরে দিয়ে আমরা চলে আসছি এবং এখানে এসে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় দেখছিলাম আর সৌন্দর্য অবলোকন করছিলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ জয়নাল আবদিন সাহেব, আমাদের সাথী, আমাদের মুরব্বী, আমাদের শেরালি মার্কেট কেন্দ্রীয় জামে মসজিদের একজন সম্মানিত মুসল্লি সাহেব। তো উনি আমরা একাত্রই ছিলাম, আমরা একই রুমেই ছিলাম। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা সকলে একাত্রিত হয়ে কথাবার্তা বলতাম, খাবার খাইতাম এবং বিভিন্ন বিষয়ের জন্য আলোচনা করতাম। তো যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, আমার মুসল্লি ভাইয়েরা এবং আমার দেশ ও বিদেশের সমস্ত ভাই বোনেরা, যে যেখানেই থাকেন আপনারা নিয়ত করুন, ওমরা করতে যাবেন, হজ করতে যাবেন, মক্কা মদিনায় বারবার ঘুরতে যাবেন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।